কাশ্মীরে এত পর্যটন করানো কখনোই উচিত ছিল না। আমি একজন ভারতীয় সাধারণ মানুষ, আমার ভাবনাতে বললাম, মোদি সাহেব খুব ভালো করে কাশ্মীর সম্পর্কে অভিজ্ঞ, খুব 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 ভালো জানেন। কাশ্মীরে কিছু কিছু মুসলিম পরিবার আছে যারা কাশ্মীরকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে মনে করে। 370 ওঠানোর পর সবাই ভেবেছিল কাশ্মীর শান্ত, কিন্তু না, কাশ্মীর 370 ওঠার পরই ওমর আবদুল্লাহকে ওখানকার আবার মুখ্যমন্ত্রী বানানো হলো। আজকে গ্যাংটক যান, লাচুং যান, লাচেন যান, সেখানে গিয়ে দেখুন আর্মি এবং ওখানকার যে রাজ্য পুলিশ তারা টহল দিচ্ছে যেখানে যেখানে ভিড়, যেখানে যেখানে পর্যটকরা ভিড় করে আছে। কিন্তু যেদিন এই ঘটনাটা হলো, যেই স্থানে ঘটনাটা হলো, সেখানে স্টেট পুলিশ কেউ ছিল না, একজন স্টেট পুলিশ ছিল না ওখানে। আমরা না ওয়েস্ট বেঙ্গলে বাস করি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশরা ছোটোখাটো বন্দুক রাইফেল নিয়ে তাদের ডিউটিতে থাকেন, কিন্তু কাশ্মীরে স্টেট পুলিশ যারা, তারা AK-47-এ ডিউটি করে। কিন্তু সেখানে দাঁড়িয়ে কোনো পুলিশ সেদিন ডিউটিতে ছিল না। আর তার থেকে বড় কথা, এটা কোনো সুইসাইড অ্যাটাক ছিল না যে আসলো মেরে দিল চলে গেল, না না না, তারা সেখানে এসে গল্প করে কথাবার্তা বলে তারপর বেছে বেছে মেরেছে। তো আর যেটা এখন হচ্ছে যুদ্ধ যুদ্ধ, আদৌ এখন কোনো যুদ্ধই হবে না। জাস্ট বিষয়টাকে সামলানোর জন্য আর্মি দিয়ে বিভিন্ন নিউজভাবে আলোচনা বা আপনার কি বলবো, ছোট মাথায় যেটুকু আসলো সেটাই বললাম, জাস্ট সম্প্রচার করা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী প্রথমে সব দেশের সাথে আগে বৈঠক করবেন, লিখিত নেবেন যে সে যুদ্ধে নামতে পারে কি না। এই মুহূর্তে চীন আর আসবে না, এই মুহূর্তে চীন সাপোর্ট দেবে না, ভারতের বিরোধে চীন যাবে না। কিন্তু সব থেকে বড় কথা এটাই, মোদি সাহেব জানতেন যে এটা কাশ্মীর, 370 উঠানোর পর ওমর আবদুল্লাহকে ওখানে আবার মুখ্যমন্ত্রী বানানোর পর ওখানকার পরিস্থিতি আর কোনোদিনই ঠিক হয়নি। সুতরাং এত পর্যটক ওখানে যাওয়ার অনুমতি দেওয়া উচিত হলো না, কারণ সবাই ভরসা করে গেছিলো আমাদের মাথায় মোদী সরকার আছে, মোদিজি আছে, কিন্তু শেষ সম্বল সামলাতে পারলো না। কোথায় গেল ইন্টেলিজেন্ট আমাদের দেশে? এত এত আমাদের অর্থে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এত এত দামি দামি অফিসারদেরকে বসানো হচ্ছে, কোথায় গেল তাদের খবর? তাহলে আমরা কাদের ভরসা, কাদের বিশ্বাসে বেঁচে আছি? আজকে বাংলা দেখুন ঘটনা ঘটছে, যেসব ঘটনাগুলো ঘটছে এগুলোর মোকাবেলা কে করবে? শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের যে চেয়ারে বসে সে নয়, তার উপরে চেয়ার হচ্ছে প্রধানমন্ত্রী, যাকে আমরা সব, আমাদের সকলের প্রধানমন্ত্রী। সেটা যে দেশ যেই দলই করুক না কেন, প্রত্যেক দলের প্রত্যেকের একজন প্রধানমন্ত্রী, সে হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। ঠিক নয়, ঠিক নয়, এগুলো ঠিক হচ্ছে না।